হ্যালো বন্ধুরা, আবার আপনাদের কাছে এলাম। আপনাদের একটা কথা বলি, বন্ধু আত্মীয় স্বজন দেখবেন খুব ভালো জায়গায় দাঁড়িয়ে আছে, খুব ইনকাম করছে, আপনার দেখে আফসোস হচ্ছে, আপনার বয়স পেরিয়ে যাচ্ছে, আপনার বয়স 25 বছর হয়ে গেছে। দেখবেন আপনি একটা ছোট চাকরি করছেন, আপনি উপ র্যাঙ্কে উঠতে পারছেন না, আপনার দেখে আফসোস হচ্ছে। দেখবেন আপনি ছোট ব্যবসা করছেন, আপনার বন্ধু বিশাল বড় ব্যবসা করেছে, আপনার দেখে আফসোস হচ্ছে। আপনি প্রচুর পড়াশোনা করেছেন, আপনি শিক্ষিত, আপনি একটা চায়ের দোকান করেছেন, আপনারই বন্ধু দেখবেন কম পড়াশোনা করেছে, সে ভালো জায়গায় ইনকাম করছে, আপনার দেখে আফসোস হচ্ছে। আপনি দেখবেন যে ডায়লগ দেয় সে দেখবেন ডায়লগটাই দেয়, তার ভিতরে কিছু নেই। আর যে দেখবেন চুপচাপ, সে তার কাজ এগিয়ে যাচ্ছে, ঠিক জায়গায় ঠিক কাজ করছে, কাজ করছে। তাই জন্য বলছি বন্ধুরা, আপনি চেষ্টাটা রাখুন আর লক্ষ্যটা ঠিক রাখুন। আপনি যেখানে চাকরি করছেন, যেই ছোটো র্যাঙ্কে, আপনি দেখবেন একদিন উপর র্যাঙ্কে উঠবেন। আপনি যদি ছোট ব্যবসা করছেন, আপনিও দেখবেন তার মতন বড় ব্যবসা করতে পারবেন। আপনি শিক্ষিত হয়ে চায়ের দোকান করেছেন, আর সে কম পড়াশোনা করে হাই র্যাঙ্কে ইনকাম করছে, আপনিও দেখবেন সে পারবেন। চেষ্টাটা আর লক্ষ্যটা ঠিক রাখতে হবে, তাহলে দেখবেন আপনি ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকবেন। তাই জন্যে বলছি বন্ধুরা, আজকের দিকে চেষ্টা রাখুন, ঠিক করুন, আপনি পারবেন। চেষ্টা করুন, লক্ষ্য রাখুন, আজকের থেকে লড়া শুরু করুন, আপনি দেখবেন ঠিক উপর র্যাঙ্কে চাকরি করবেন, আপনি ঠিক দেখবেন বড় ব্যবসা করবেন। করুন, নমস্কার।